নমস্কার দর্শক, স্ট্রবেরি গাছের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, স্ট্রবেরি গাছের একটি কমন সমস্যা নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। সেই সমস্যাটি হচ্ছে গাছের পাতা পুড়ে যাওয়া। যখন আমরা খুব চড়া দামে স্ট্রবেরি গাছের চারা এনে বসাই, তখন কিন্তু সবসময় একটি প্রশ্ন থাকে, গাছটি বাঁচবে তো, গাছে টিকবে তো? এক সময় গাছ টিকে যায়, গাছে চলে আসে ফুল। তারপর যে সমস্যাটি দেখা যায় সেটি হচ্ছে গাছের পাতা পুড়ে যাওয়া। বহু কমেন্ট আছে এই বিষয়ে, বহু ভিডিও রয়েছে এইসব টপিকে। তো দর্শক, এটি অ্যাকচুয়ালি কেন হয়, কিভাবে সারতে পারি, এই রোগের সঠিক চিকিৎসা। বন্ধুরা, স্ট্রবেরি পাতা পোড়া দুই ধরনের দেখা যায়। একটি হচ্ছে পুরনো পাতা, পাতার সাইড দিয়ে পুড়ে পুড়ে এমন শুকনো ভাব হয়ে আসা। আরেকটি হচ্ছে একদম নতুন গজানো সদ্য আসা পাতাগুলোই পুড়ে যাওয়া। এখন কথা হচ্ছে, পুরনো পাতা যদি পাতার সাইড দিয়ে পুড়ে যায় বা গোটা পাতাটি শুকিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের করণীয় কী? দর্শক, এটি হচ্ছে একটি প্রাকৃতিক নিয়ম। পাতা পরিণত হয়ে গিয়েছে, এই পাতা গাছ থেকে ঝরে যাবে। অতএব এই পাতা পুড়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে এই নিয়ে আমাদের কিচ্ছু করার নেই। একটি কাজ, এই পাতাকে গাছ থেকে তুলে ফেলে দেওয়া। এই যে পাতাগুলো শুকিয়ে গিয়েছে, পুড়ে গিয়েছে, যাই হোক, এগুলোকে গাছ থেকে বিদায় করতে হবে। এটা কোনো রোগ নয়, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। দু নম্বরে হচ্ছে সদ্য আসা পাতাগুলো পোড়া শুরু করা। সে কিন্তু একটি রোগ, সে কিন্তু একটি ভয়াবহ সমস্যা। আজকে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই রোগ কোনো রোগই নয়। আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। পাতা কেন পড়ে? দর্শক, পাতা পোড়ার ধরনও কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। যেমন কিছু পাতা আছে সম্পূর্ণ পাতাটি হলুদ হয়ে যাচ্ছে, সম্পূর্ণ পাতা হলুদ হয়ে ধীরে ধীরে পাতা শুকাতে আরম্ভ করেছে বা পাতাতে এখানে সেখানে স্পট দেখা শুরু করেছে। যদি পাতার এখানে সেখানে স্পট দেখা যায়, বুঝতে হবে যে গাছে লেগেছে ছত্রাক। সদ্য আসা পাতাগুলো যদি পুড়ে পুড়তে আরম্ভ করে বা যেখানে সেখানে স্পট থাকে, আমাদের ছত্রাকনাশক এই সময় স্প্রে করতে হবে। স্ট্রবেরি গাছে কিন্তু প্রচুর ছত্রাক লাগে।
তো আমরা কি ছত্রাকনাশক স্প্রে করতে পারি? দর্শক, ম্যানকোজেব কার্বনডাজিম ছত্রাকনাশক ব্যবহার করলেই কিন্তু এক্ষেত্রে হয়ে যাবে। যেহেতু এখন গাছে ফুল রয়েছে, খুব কড়া ডোজের ছত্রাকনাশক ব্যবহার করা যায় না। আর স্ট্রবেরি গাছ এমনিতেই খুব দুর্বল গাছ, এখানে আপনি হাইড্রোজের ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেনও না। এক লিটার জলে দেড় গ্রাম সাফ বা বাংলাদেশের বন্ধুরা ম্যানসার গুলে যদি আপনারা স্প্রে করে দেন, সাত দিনের ব্যবধানে দুই থেকে তিনবার, ধীরে ধীরে কিন্তু ছত্রাক জড়িত কারণে স্ট্রবেরি গাছের পাতা ঝরে যাওয়া দূর হয়ে যাবে, গাছ আবার সুস্থ এবং সতেজ হয়ে আসবে। যাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল রয়েছে, ফুল থেকে ফল পরিণত হওয়ার সমস্যা রয়েছে, তারা কিন্তু সাফের পরিবর্তে অ্যান্টাকলও ব্যবহার করতে পারেন। তার ডোজও হবে এক লিটার জলে মাত্র দেড় গ্রাম। দু নম্বর হচ্ছে স্ট্রবেরি গাছের গোটা পাতাটি হলুদ হয়ে যাওয়া আর ধীরে ধীরে গোটা পাতা একভাবে শুকিয়ে যাওয়া, হলুদ ভাব, তার মানে গাছ রয়েছে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি। দর্শক, আমরা জানি ম্যাগনেসিয়ামের অভাবে গাছে কিন্তু ক্লোরোসিসের মতো রোগ দেখা যায়। আয়রনের অভাবে গাছের পাতার বর্ণ হয়ে যায় ফ্যাকাশে, ক্যালসিয়ামের অভাবে গাছ হয়ে যায় অসুস্থ, সেই পাতাও কিন্তু পুড়তে শুরু করে। বা গাছে যদি পটাশিয়ামের ঘাটতি হয়, সে গাছের পাতা কিন্তু অতটা পরিণত হয় না। তাই এই সময় যদি সে সকল সমস্যা আপনারা দেখেন, আপনারা কিন্তু ভালো মানের একটি অনুখাদ্য যেখানে ম্যাগনেসিয়াম, বোরন, আয়রন, ক্যালসিয়াম রয়েছে, সেই ধরনের অনুখাদ্য এই সময় গাছে স্প্রে করবেন। যদি আপনারা মোবোমিন পান সেটি স্প্রে করতে পারেন, বায়োভিটা এক্স স্প্রে করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করতে পারেন। যাই হোক, শিশির গায়ে ডোজ লেখা আছে, সেই ডোজ অনুযায়ী স্প্রে করবেন। আর সেই সঙ্গে কিন্তু আপনারা সামান্য একটু বোরন মিশিয়ে স্প্রে করবেন। ধরুন আমি এক থেকে দেড় গ্রাম মোবোমিন নিলাম, সেই সঙ্গে এক থেকে দেড় গ্রাম বোরন এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করব দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার। দেখবেন ধীরে ধীরে পাতার রং গাঢ় সবুজ হয়ে আসছে, আর সেই গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে স্ট্রবেরির ফলন। তিন নম্বর সমস্যাটি হচ্ছে নতুন পাতার অগ্রভাগ পুড়ে একদম শুকিয়ে যাওয়া। আমার সাথে সেটি হয়নি, সেসব হয় স্ট্রবেরি গাছের শিকড়ের সমস্যা থাকলে। শিকড় সমস্যা বিভিন্নভাবে হতে পারে। এক্সেস জল ব্যবহার করে দিলেও সে সমস্যা হয়। আমরা যদি আবার অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবার গাছে শুধু দিয়েই যাই, সে সমস্যা কিন্তু হয়ে থাকে। দর্শক, আমাদের একটি কমন প্রবৃত্তি হচ্ছে আমরা কিন্তু খোল পচা জল খুব ব্যবহার করি। অনেক সময় তার ডোজ মেনে ব্যবহার করি, অনেক সময় আইডিয়াতে ব্যবহার করি। ছোট্ট করে জেনে নিতে পারি খোল পচা জলে অ্যাকচুয়ালি রয়েছে কি। যেমন সর্ষের খোল, সেই খোল পচা জলে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে। আমরা তো অন্যান্য গাছে যখন ফুড মেনটেন্স করি, তখন কিন্তু শুধু শুধু নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু অতটা ব্যবহার করি না। তার একটি কারণ, অন্যান্য মিশ্র খাবারের মধ্যে কিছু কিছু নাইট্রোজেন রয়ে গেছে, সেসব খাবারের যা নাইট্রোজেন থাকে তাতেই কিন্তু নাইট্রোজেনের পরিমাণ মোটামুটি ভালো হয়, আমাদের নাইট্রোজেনের চাহিদা মিটিয়ে যায়। এখন স্ট্রবেরি গাছে যদি আমরা শুধু খোল পচা জল ব্যবহার করতে থাকি, এক্সেস নাইট্রোজেনের কারণে কিন্তু গাছের পাতার বর্ণটা অন্যরকম হয়ে যায়, আর সেই গাছের পাতা কিন্তু বেশি পুড়তে শুরু করে। তাই যারা অত্যাধিক খোল পচা জল এখন ব্যবহার করছেন, গাছে ফুল চলে এসেছে, ফল চলে এসেছে, তা থেকে কিন্তু বিরত থাকবেন। শুধু খোল পচা জল স্ট্রবেরি গাছে ব্যবহার করা চলে না। আপনারা এমনভাবে দিতে পারেন, দশ গ্রাম হয়তো সর্ষের খোল নিয়ে নিলেন, সেখানে এক মুঠি কলার খোসা, এক মুঠি পেঁয়াজের খোসা, দু গ্রাম বোরন, দু চার দানা অনুখাদ্য, এসব মিশিয়ে পচিয়ে খুব পাতলা করে কিন্তু ব্যবহার করবেন। শুধু শুধু খোল পচা জল ব্যবহার করলে স্ট্রবেরি গাছের পাতা পুড়বেই, সে গাছে ফলনও ভালো হবে না। সর্বশেষ সমস্যাটি হয়েছে শিকড়ের সমস্যা। বন্ধুরা, আমরা তো জানি স্ট্রবেরি গাছ খুবই দুর্বল গাছ, বিদেশি গাছ। এই গাছের গোড়ায় যদি আপনারা এক্সেস জল ব্যবহার করে দেন, সেই জল কিন্তু অ্যাটাক করবে শিকড়ে। গাছে দেখা যাবে ছত্রাকের সমস্যা, শিকড়ে দেখা যাবে ছত্রাকের সমস্যা। এক্সেস জল টবের মাটিকে প্যাচপ্যাচে করে গাছের যে খাদ্য গ্রহণের সম্ভাবনাটুকু নষ্ট করে ফেলবে। তাই এক্সেস জল কিন্তু স্ট্রবেরি গাছে কখনোই ব্যবহার করবেন না। টবের মাটি মোটামুটি শুকিয়ে যাবে, সেই অবস্থায় কিন্তু জল ব্যবহার করবেন। এক্সেস জল স্ট্রবেরি গাছ সহ্য করতে পারে না, আর তার এফেক্ট এসে পড়ে পাতায়। পাতা পুড়ে যাওয়া, পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, গাছের বৃদ্ধি সঠিক না হওয়া, এসব কারণে কিন্তু স্ট্রবেরি ফলন একদম যাচ্ছে তাই হয়ে যায়। যে সকল কারণগুলো নিয়ে একটু বলার চেষ্টা করলাম, সেসব আপনারা কিন্তু মেনে চলবেন। মেনে চলবেন স্ট্রবেরি গাছ কিন্তু আপনাদের কখনো নষ্ট হবে না। আর এই যে প্রচুর ফলন হচ্ছে না, পাতা পুড়ে যাচ্ছে, এই সকল যে জটিল সমস্যাগুলো, সেসব কিন্তু আর আসবেই না। গাছ নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফলন, প্রচুর পরিমাণে স্ট্রবেরি। যে পদ্ধতি আমি বললাম সেই পদ্ধতিতে কিন্তু আমি চাষ করি, আর আমার টবে প্রচুর পরিমাণে স্ট্রবেরি প্রত্যেক বছর হয়। আর সর্বশেষ বলে দিব, যে সকল পাতা অত্যাধিক পূর্ণ হয়ে গেছে, শুকাতে আরম্ভ করেছে, সেসব পাতা কিন্তু গাছে আর রাখবেনই না। সেসব পাতা ঝেড়ে ফেলে দেবেন, কারণ সেসব পাতা রোগ নিয়ে আসে। পুরনো পাতা, শুকনো পাতা গাছে রেখে কোনো লাভ নেই। গাছ ঝকঝকে রাখবেন, গাছ রোদে রাখবেন, ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে করবেন, প্রত্যেকটা গাছ দেবে সর্বাধিক স্ট্রবেরি ফলন। দর্শক, নিশ্চয়ই বোঝাতে পেরেছি স্ট্রবেরি গাছের পাতা কেন পড়ে, কীভাবে সারবো তার পরিচর্যা। এটুকু মানুন, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। আপনাদের গাছ হয়ে থাকবে স্ট্রবেরিতে পরিপূর্ণ। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।